লিঙ্কিংয়ে আমরা এমন একটা মেসেজ এক্সটেনশন মানে অটো মেসেজ দিবে, যেমন ধরুন এই একটা পোস্ট রয়েছে, এই পোস্টটা সারাটা পড়বে, পরে সে অটোমেটিকলি দিয়ে দেবে। এখানে কমেন্টে ক্লিক করলে এই যে অটোমেটিকলি এখানে কমেন্টটা করে দিবে। এখানে পজিটিভ রিপ্লাই আমরা দিতে চাইলে এখানে পজিটিভ রিপ্লাই দিবে। এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ রিপ্লাই এই যে টাইপিং করে দিছে অটোমেটিক, এখানে অটোমেটিক করে দিছে। তো আমরা একটা কমেন্ট করতে পারি এখানে। তো আমরা কমেন্ট অনেক সময় আমাদের এই কমেন্টে হেল্প করবে, তারপর মেসেজেও আমাদের হেল্প করবে। আমরা এখানে একটা মেসেজ দিতে চাই, এখানে যদি দিতে চাই এখানে ফলো আপ রিপ্লাই এরকম, ও সারা মেসেজ পড়বে, পরে এখানে ওর নাম সহ যা অ্যাডজাস্ট করে এখানে একটা কমেন্ট দিয়ে দিবে, মেসেজ দিয়ে দিবে। এই যে আমরা একটা মেসেজও দিতে পারি, মানে কুইকলি রেসপন্সের জন্য অটো মেসেজ হবে এই এক্সটেনশনের মাধ্যমে। তো আমরা এই এক্সটেনশনটা কোথায় পাবো? আমরা এই এক্সটেনশন এখানে সার্চ করব, এখানে আমরা গুগলে যাব, এখানে গিয়ে লিখবো এই যে মার্লিন, মার্লিন লিখবো এটা, এটা লিখে আমরা এই যে মার্লিন আমি এখানে সার্চ করি, এই যে Merlin A I extension, Chrome extension, এটাতে ক্লিক করে আমরা এটাতে ক্লিক করবো এক্সটেনশন, এটাতে ক্লিক করে আমরা এটা এক্সটেনশনে যোগ করে আমরা এখানে পিন করে দিব। এই যে এখানে আমাদের এখানে পিন রয়েছে, এখানে পিন করা রয়েছে, এটা পিন করে দিব। তাহলে আমরা এই তারপর আমরা এই লিঙ্কিনে যে কোনো কমেন্ট আমরা রেসপন্স মেসেজ করতে পারবো যে কোনো সময় কুইকলি। এটা কুইকলি করার একটা ওয়ে। এখানে আমি একটা কমেন্ট করতে পারি, এই যে এই কমেন্টটা সারা পড়বে, হ্যাঁ প্রফেশনাল রিপ্লাই দিতে পারি, এখানে ফ্রেন্ডলি রিপ্লাই দিতে পারি, এটা দিতে পারি। এটা পড়বে, কমেন্টটা সারা পড়বে, পরে এখানে দিয়ে দিবে, ওর নাম সহ দিয়ে দিবে, দিয়ে এখানে আমরা একটা রিপ্লাই দিতে পারি। তো এইভাবে আমাদের কমেন্টের প্রতিদিন আমরা কমেন্ট করতে অনেক সময় বিরক্ত লাগে, তো এই কমেন্টটা আমাদের তাড়াতাড়ি করে দিবে আর আমাদের সময় বাঁচিয়ে দিবে এই এক্সটেনশন। তো এই এক্সটেনশনটা ডাউনলোডের মাধ্যমে আমরা ফেসবুক, তারপর ইনস্টাগ্রামেও আমরা সেম করতে পারি এরকম। তো এই ছিল আমাদের এই এক্সটেনশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এই এক্সটেনশনটা ব্যবহার করলে আমরা যে কোনো মেসেজে আমরা কমেন্ট করতে পারবো, এখানে একটা কমেন্ট করতে পারবো, পজিটিভ থটফুল রিপ্লাই দিতে পারবো। এখানে এই যে দিয়ে দিছে, এই যে বড় একটা দিয়ে দিছে, আমরা একটা ছোট দিতে পারি, এখানে আমরা এটা রিসাইজ করতে পারি সময় থাকলে। তারপর এখানে আমরা আমাদের প্রোফাইলে কেউ যদি কমেন্ট করে থাকে সেটার রিপ্লাই আমরা তাড়াতাড়ি দিতে পারি, এই পোস্টে রিপ্লাই তাড়াতাড়ি দিতে পারি, কুইকলি রেসপন্স যে পজিটিভ রিপ্লাই দিতে পারি। আমরা এখানে দেখতে পারি কমেন্ট কে কে দিছে আমাদের, এখনো কমেন্ট এ দিছে, আমরা একটা কমেন্ট করতে পারি এখানে, আমাদের এখানে কমেন্ট অনেকে শেষ, এটা আমরা এটা আবার দিতে পারি কমেন্ট একটা, এই যে এখানে ফ্রেন্ডলি এটা দিতে পারি। হ্যাঁ, thank you থিনা, ওর নাম সহ দিয়ে দিছে। Support means so much and I thoroughly to have you along on this creativity journey. এভাবে আমরা কমেন্টের সংখ্যা বাড়াতে পারি আমাদের লিঙ্কিং এ কমেন্ট আমাদের সময় বাঁচাবে। এই এক্সটেনশনটা খুবই গুরুত্বপূর্ণ, সাহায্য করছে আমাদের। তো সবাই এই এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন।